এই ভিডিওতে দেখাবো এই ধরনের বাক্যগুলোকে কিভাবে তোমরা ইংলিশে বলবে। এখানে দেখো, যে কথাটা বলছি, মানে আমি কথাটা বলছি যখন আমি কোনো একটা কাজের ব্যাপারে পুরোপুরিভাবে তৈরি, এরকমই একটা ইঙ্গিত দেয়া হচ্ছে, বা আমি কোনো একটা ব্যাপারে দারুণ অবস্থাতে আছি। তো এই ধরনের সেন্টেন্সগুলোতে গুলোকে ইংলিশে বলতে গেলে কি করতে হবে, তোমাদেরকে অল এই শব্দটাকে ব্যবহার করতে হবে, অল। ঠিক আছে, অলটাকে ব্যবহার করলেই এই ধরনের এই যে একদম, পুরোপুরি, সব কিছু, দারুণ, এই ধরনের বাংলা এক্সপ্রেশনগুলোকে খুব সহজে তোমরা ইংলিশে বলতে পারবে। তার মানে আমি একদম প্রস্তুত, তার মানে I am, আমি হই, তারপরে অল, আমি হই একদম প্রস্তুত, মানে I am all set. ঠিক আছে, এটাকে অন্যভাবে বলা যেতেই পারে, কিন্তু আমি এখানে অলটাকে কিভাবে ইউজ করা যায় সেটাই আমি তোমাদের দেখানোর চেষ্টা করছি। অলটাকে ইউজ করে আমরা কিভাবে এই ধরনের বাক্যগুলোকে বলবো। তাহলে আমি একদম প্রস্তুত ইংলিশে কি বলবে? I am all set. I am all I am all set, এইটা বলতে হবে ইংলিশে। ঠিক আছে, খুব ছোট বাক্য, মানে I am fully ready, I am completely ready এরকম না বলে I am all set এরকমভাবে বলবে। আমি পুরোপুরি রাজি, এটাকে দেখো এইভাবে বলো, I am I am all I am all in, I am all in, আমি পুরোপুরি রাজি। তারপরে দেখো আমি পুরোপুরি শেষ করেছি, তার মানে I am I am all I am all done, আমি পুরোপুরি শেষ করেছি, I am all done. আমার সব কিছু গোছানো হয়ে গেছে। একইভাবে সেন্টেন্সের মধ্যে শুধু অলটাকে ইনপুট করতে হবে, I am all I am all packed, আমার সব কিছু গোছানো হয়ে গেছে। ঠিক আছে, এই যে অলটাকে ইউজ করে এই ধরনের বাক্যগুলোকে যে বলা যায় সেটাই আমি এখানে দেখানোর চেষ্টা করছি। মানে খুব সুন্দরভাবে এইভাবে তোমরা বাক্যগুলোকে তৈরি করতে পারবে। I am all packed মানে আমার সব কিছু গোছানো হয়ে গেছে। তারপরে দেখো আমা আমি পুরোপুরি সুস্থ মানে I am all better, I am I am all I am all better. ঠিক আছে, I am all better. ঠিক আছে, তাহলে পুরোপুরি সুস্থ এরকম ভাবে, এরকম ইংলিশটা যদি তোমরা বলতে চাও কিভাবে বলবে? I am all better. Clear? তারপরে টাইম, আমি দারুণ উৎসাহ উৎসাহী, তার মানে I am all মানে আমি পুরোপুরি উৎসাহী, সেটাকেই আমি দারুণ উৎসাহী এইভাবে বলা হচ্ছে। তার মানে I am all excited, I am all excited. বোঝা গেল? I am all excited.
ঠিক আছে? তাহলে এই ভিডিওতে অলকে ব্যবহার করে কি কিভাবে এই ধরনের বাংলাগুলোকে ইংলিশে বলা যায় সেটাই আমি দেখালাম। এখানে অল মানে হচ্ছে পুরোপুরি, একদম, দারুণ, মানে পুরো সমস্ত কিছুকে নিয়ে এরকমই বোঝাচ্ছে। তাহলে অল ব্যবহার করে এই এই রকম বাক্যগুলোকে তোমরা এই এখন থেকে ইংলিশে এইভাবে বলবে।